নবীগঞ্জ পৌরসভার সাবেক প্রভাবশালী কাউন্সিলর ও যুবলীগ নেতা মোহাম্মদ নানু মিয়াকে গ্রেফতার করেছে নবীগঞ্জ থানা পুলিশ। যুবলীগ নেতা নানুকে গ্রেফতারের পর তার অনুসারীদের থানার সামনে জড়ো হয়ে বিএনপি দলীয় বিভিন্ন স্লোগান দিতে দেখা যায়। এ ঘটনায় বিএনপি ও স্থানীয়দের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। মঙ্গলবার রাত দশটার দিকে নবীগঞ্জ শহরের ওসমানী রোডের শারফিন সুপার মার্কেট থেকে নবীগঞ্জ থানা পুলিশ মোহাম্মদ নানু মিয়াকে গ্রেফতার করে। গ্রেফতারকৃত নানু মিয়া নবীগঞ্জ পৌরসভার তিন নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর ও নবীগঞ্জ পৌর যুবলীগের সদস্য এবং নবীগঞ্জ উপজেলা তথ্য প্রযুক্তি লীগের সভাপতি। পুলিশ জানায়, গত আঠারো ফেব্রুয়ারি সারা দেশে হরতালের ডাক দেয় আওয়ামী লীগ। ওই দিন সকালে ঢাকা সিলেট মহাসড়কের নবীগঞ্জ উপজেলার গজনাইপুর এলাকায় একটি প্রাইভেট কারে আগুন দিয়ে নাশকতার চেষ্টা করে দুর্বৃত্তরা। এ ঘটনায় পরদিন উনিশ ফেব্রুয়ারি গোপলার বাজার তদন্ত কেন্দ্রের এসআই স্বাধীন চন্দ্র তালুকদার বাদী হয়ে অজ্ঞাতদের আসামি করে নবীগঞ্জ থানায় বিশেষ ক্ষমতা আইনে মামলা দায়ের করে। পুলিশের দাবি, নাশকতার ঘটনায় বিশেষ ক্ষমতা আইনের মামলার তদন্তে নানু মিয়ার সম্পৃক্ততা পায় পুলিশ। গোপন সংবাদের ভিত্তিতে রাত দশটার দিকে নবীগঞ্জ থানার ওসি মোহাম্মদ কামাল হোসেনের নেতৃত্বে একদল পুলিশ নবীগঞ্জ শহরের ওসমানী রোডের শারফিন সুপার মার্কেটে অভিযান চালিয়ে নানু মিয়াকে গ্রেফতার করে। এদিকে নানু মিয়াকে গ্রেফতারের পরপর নানুর অনুসারী পঁচিশ ত্রিশ জন যুবক নবীগঞ্জ থানার সামনে জড়ো হয়ে নানুর মুক্তির দাবি করে এবং বিএনপি দলীয় বিভিন্ন স্লোগান দিতে দেখা যায়। যুবলীগ নেতা নানু গ্রেফতারের পর বিএনপি দলীয় বিভিন্ন স্লোগান দেওয়ার ঘটনায় বিএনপি নেতাকর্মী ও স্থানীয়দের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। নবীগঞ্জ থানার ওসি মোহাম্মদ কামাল হোসেন কাউন্সিলর নানু মিয়াকে গ্রেফতারের সত্যতা নিশ্চিত করেছেন।
লড়াই করো, লড়াই করো, জিয়ার সৈনিক, সারা বাংলার জিয়ার সৈনিক, অ্যাকশন অ্যাকশন, নানু ভাই আর কিছু হলে নানু ভাই কিছু হলে ওসির দুই গালে টাকা খাইয়া চলবে না। ওসি টাকা খাইয়া নবীগঞ্জের পরিবেশ অশান্তি সৃষ্টি করতেছেন। আমরা বলতে চাই ওসি সাহেব টাকা খাইয়া নবীগঞ্জের পরিবেশ।
এই নানু, সেনাবাহিনী আমাদের আমরা আমরা ঘুমাও।
তোমরা তো উঠো না, বুঝিয়ে দাও।
সাদা সাদা মানুষের গেলেন।
এখানে থেকে সমস্যা।
আরে বলে গাড়ি দিলে।
আচ্ছা দেখুন আপনার ইচ্ছা।
আর আমি একবারে গাড়ির দ্বারা শেষ হয়ে গেছি।
রাস্তা কিলা রাখো, রাস্তা কিলা রাখো।
তোমরা কেউ যাইতা আমরা করাম।
আমরা বুঝি দেন, তারা বুঝো, আমার তারা বুঝো,
এটা বুঝাইছো
চিল্লাইও না,
কিতা লাই ধরছি এটা বুঝাইতো না, ঠিক আছে।